আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিল্পী সাহেব, আইফোনটা আপনার না, আমি জানি খান সাহেবের।
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন।
দেখান একটু দেখান।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি।
আইফোনটা আপনার না, হাতে নিয়ে বসে থাকেন।
আমরা আজকে যাব একটি নাশিদের শুটিংয়ে। আমাদের সাথে থাকবেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মহিউদ্দিন হাসান খান সাহেব। আমাদের শুটিংয়ে দরকার ছিল একটি লাগেজ। খান সাহেবের হাতে দেখতেই পাচ্ছেন, সে তৈরি হয়ে প্রস্তুতি নিয়ে চলে এসেছে। আমরা এখন যাব আমাদের শুটিং স্পটে। চলেন যাওয়া যাক।
কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর। তারপরে সবাই তো জানি।
তো অবশেষে আমরা শুটিং স্পটে চলে এলাম। আমরা আস্তে ধীরে রেডি হব এখন। আগে শুটিংয়ের বিষয়ে কিছু আলোচনা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের খান সাহেব রেডি।
মানিক ভাই হয়ে গেছে না তাহলে?
আমরা কিছুক্ষণের মধ্যেই শুটে চলে যাব। হ্যাঁ, কোয়ালিটি আসলো। যে ভিডিওটি করা হচ্ছে, ভিডিওটি মূলত একটি ইসলামিক সঙ্গীতের জন্য ভিডিও করা হচ্ছে। নাতে রাসূলের ভিডিওর কিছু শুট নেওয়া হচ্ছে। আমরা লিপসিং পার্টগুলো পরে নিব, আগে খান সাহেবের কিছু অভিনয় আমরা নিচ্ছি। আপনারা অবশ্যই সঙ্গীতটি দেখবেন। আর সঙ্গীতটি দেখতে চোখ রাখুন আইডিয়াল স্টুডিও ইউটিউব চ্যানেলে। চ্যানেলের লিঙ্ক অবশ্যই কমেন্টে দেওয়া থাকবে। আপনারা কমেন্ট থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি সবার আগে দেখার জন্য।
তুমি মনের মিনার, তুমি প্রিয় রসুল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রসুল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমারি দুরুদ মুখে থাকি মশগুল, তোমারি দুরুদ জপি থাকি মশগুল। সাল্লি আলা নবী প্যারা রসুল, সাল্লি আলা নবী প্যারা রসুল, সাল্লি আলা নবী প্যারা রসুল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রসুল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি হাবিবাল্লাহর, তুমি যে নয়নমণি, তোমার স্মরণে দিল তাজা হয় হৃদয় খানি। তুমি হাবিবাল্লাহর, তুমি যে নয়নমণি, তোমার স্মরণে দিল তাজা হয় হৃদয় খানি।
প্রেম কবিতায় তুমি ছন্দেরই মূল, প্রেম কবিতায় তুমি ছন্দেরই মূল। সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল, তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল। সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি আকাশের চাঁদ ও গো রাসূল আরবি, তোমার দিদার পেতে ব্যাকুল ধরনীর সবই। তুমি আকাশের চাঁদ ও গো রাসূল আরবি, তোমার দিদার পেতে ব্যাকুল ধরনীর সবই। সৃষ্টি জগতে নবী তুমি অতুল, সৃষ্টি জগতে নবী তুমি অতুল। সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল, তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল। সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমারি দুরুদ মুখে থাকি মশগুল, তোমারি দুরুদ জপি থাকি মশগুল। সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল, তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।
সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল।
সবাই দেখতে চোখ রাখুন আইডিয়াল স্টুডিও ইউটিউব চ্যানেলে। আমরা অতি শীঘ্রই রিলিজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যত শীঘ্রই সম্ভব। এলাকার সিনারি নিয়ে একটু খান সাহেব লোকটা আসলে অনেক মজার মানুষ। সারা দিন আমাদেরকে তার বাইকে করে ঘুরিয়েছে। তার গ্রামের যেই সুন্দর দৃশ্যগুলো আছে আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করেছি।
चांद से बन के है तेरी प्यारी छवि, चांद से बन के है तेरी प्यारी छवि। मेरे प्यारे नबी, मेरे प्यारे नबी, तुम सा कोई नहीं। सय्यिदुल अंबिया खातमुल मुरसलीन, सय्यिदुल अंबिया।